আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যদি আপনার জীবনে এই চারটি নিশানি বারবার প্রকাশিত হয় তো বুঝে নেবেন আপনার বিয়ে তার সাথে ঠিক হয়ে গেছে। সবার আগে আমরা সবাই মিলে দোয়া করি সেই সকল মানুষদের জন্য যারা কমেন্টে আমাকে দোয়ার জন্য বলেছেন। এখন আমরা সকলেই মিলে আল্লাহ তালার কাছে দোয়া করব। ইয়া আল্লাহ, তুমি খুব গাফুরুর রাহিম। ইয়া আল্লাহ, আমাদের ক্ষমা করে দিন। ইয়া আল্লাহ, আমাদের তোমার খাস রহমত দিয়ে ভরিয়ে দাও আর আমাদের সমস্ত সমস্যার সমাধান করে দাও। ইয়া আল্লাহ, আমরা অবশ হয়ে গেছি, তুমি আমাদের সাহায্য পাঠাও, আমাদের একা ছেড়ে দিও না, আমাদের সকল কাজ সহজ করে দাও আর আমাদের পরীক্ষাকে শেষ করে দাও। ইয়া আল্লাহ, মন থেকে সেই চিন্তা দূর করে দাও যেটার বোঝকে তুমি ছাড়া অন্য কেউ জানে না। ইয়া আল্লাহ, যে আমাদের নসিবে নেই সেটা পাওয়ার চেষ্টায় আমাদের মগ্ন রেখো না, আর যেটা আমাদের তকদিরে লিখে দিয়েছ সেটা আমাদের জন্য সহজ করে দাও। হে আল্লাহ, যাদের মন ভালোবাসায় অস্থির রয়েছে তাদের মনকে শান্তি দান করো, তার জন্য ভালোবাসাকে সহজ করে দাও আর তার নিকারের পথকে সহজ করে দাও। আমিন ইয়া রব্বাল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখে দেবেন। আজ আমি আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে এসেছি যা হয়তো কারো জন্য শুধু ভিডিও নয়, বরং একটি ইশারা হয়, জবাব হয়, আর হয়তো অনেক বছরের নিঃশব্দ দোয়ার জবাব হবে। যদি এই ভিডিও হঠাৎ আপনার সামনে চলে এসেছে তো একটু থেমে যান, কেননা সমস্ত জিনিস কাকতালীয় হয় না। মানুষ যখন কোনো মানুষকে ভালোবাসে তো সেই ভালোবাসা শুধু মনের মধ্যেই থাকে না, সেটা দোয়া হয়ে যায়, সেটা স্বপ্ন হয়ে যায়, আর তারপর একদিন সেই ভালোবাসায় নিকার বন্ধনে বদলে যায়। মনের কোনো কোনায় এই তামান্না জেগে ওঠে, কাশ আমার এই মানুষের সাথে বিয়ে হয়ে যায়, কাশ আমরা একসাথে জীবন কাটাতে পারি। আর এটাই সেই সময় হয় যখন আল্লাহ মনের মামলাকে নিজের হাতে নিয়ে নেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কি, মনের ফয়সালা জমিনের ওপর নয়, আসমানের ওপর হয়। আজকের এই ভিডিও সেই ফয়সালারই কিছু নিশানি। এই ভিডিও এটা বলে না কি সকল ভালোবাসা বিয়ের পর্যন্ত পৌঁছাবে। যদি এই নিশানি বারবার প্রকাশিত হয় তবু বুঝে নিন আপনার বিয়ে ঠিক হয়ে গেছে। শেষ পর্যন্ত ভিডিও অবশ্যই দেখবেন, কেননা সকল নিশানি মনের কোনো বন্ধ দরজাকে খুলতে পারে। সোনা, তুমি কেন পেরেশান হচ্ছ? আল্লাহর উপর ভরসা রাখো, মনের কোনো না কোনো কোনায় সে তোমার দোয়াকে কবুল করতে চলেছেন। আর শোনো, যদি তোমার মনে পছন্দের মানুষ তোমার কিসমতে থাকে তো তাকে তোমার থেকে কেউ দূরে করতে পারবে না, আর যদি সে তোমার কিসমতে না থাকে তখন অজিত কোনো ক্ষমতায় তোমার জীবনে তাকে আনতে পারবে না। কিন্তু দোয়া এমন একটি এখতিয়ার যেটা তাকদীরের দরজাকেও বদলাতে পারে। হতে পারে সেই জিনিস যা তুমি চাইছ সেটা তোমার হতে উত্তম না হয়, এজন্য আল্লাহর উপর ভরসা রাখো। শোনো, মানুষ ধোকাবাজ, শুধুমাত্র এক আল্লাহ রয়েছেন যিনি মানুষের সমস্ত দোয়া শোনেন, মানুষকে দিনেও রিজিক পাঠান আর রাতেও রিজিক দেন।
রাতে বান্দা নামাজ পড়ুক বা না পড়ুক, আল্লাহ তবুও তার খেয়াল রাখেন। ফির তুমি কেন পেরেশান হও নিজের মুস্তাকবিলের জন্য? শোনো, তিনি সব কিছু দেখেন। তিনি তোমার চোখের সেই অশ্রুকেও দেখেন যেটাকে তুমি হাসিতে লুকিয়ে রেখেছিলে। আর তারপরেও তুমি নিজেকে একা মনে করছো? নিজেকে একা মনে করো না। যখন বান্দা নিজের রবের উপর তাওয়াক্কুল করে নেয়, তো তার জন্য সমস্ত ফয়সালা হেফাজত হয়ে যায়। কেননা আল্লাহ কখনোই নিজের বান্দার সাথে নাইনসাফি করেন না। আল্লাহ তোমাকে পেরেশানির মধ্যেও দেখেন। যিনি তোমাকে পেরেশান দেখেছিলেন, তিনিও সেখানে ছিলেন। তিনি তোমাকে খামোশিতে ভেঙে যেতে দেখেছেন। তোমার অশ্রু, তোমার কষ্ট, তোমার ভেঙে যাওয়া রুহ, সব কিছু তিনি জানেন। তিনি তোমার একাকিত্বে বয়ে যাওয়া অশ্রুকে দেখেছেন। তোমার কান্না করা, তোমার ভেঙে পড়া, সব কিছু তিনার নজরে ছিল। তো আজকে হিম্মত রাখো, সেই কথাকে ছেড়ে দাও যেটা তোমাকে কষ্ট দেয়, কেননা খুব তাড়াতাড়ি এই সময় পেরিয়ে যাবে। বাস সাবার করো আর নিজের রবের উপরে ইয়াকিন রাখো। তুমি কি এটা শোনো না, আল্লাহ তাআলা এটা বলেন কি কিছু মানুষের কাছে মাল সম্পদ থাকবে, কিন্তু আল্লাহওয়ালাদের সাথে রব করিম নিজে থাকেন। আল্লাহ নিজের বান্দাকে পরীক্ষা করেন এটা দেখার জন্য কি সে কতদূর পর্যন্ত সবর করতে পারে। ইনশাআল্লাহ একদিন এমন আসবে কি তোমার কাছে খুশি ছাড়া কিছু হবে না। তুমি খুশির অশ্রু ফেলবে আর নিজের পেরিয়ে যাওয়া কালকে মনে করে হেসে ফেলবে আর বলতে থাকবে কি আমি এই দিনের জন্য কান্না করছিলাম। আল্লাহ যেটা করেন সেটা উত্তম থেকে উত্তম করেন, আর যেটা তিনি তোমাকে দেবেন তিনার নেয়ামতকে তুমি কিভাবে ছেড়ে দেবে? তো বলো, তুমি আল্লাহ তালার কোন কোন নেয়ামতকে ছেড়ে দেবে? আমরা তো তিনার শুক্রিয়া পুরোপুরি করতেও পারি না। তো পেরেশানির ছেড়ে দাও, নিজেকে সামলাও, আল্লাহর উপর ভরসা রাখো। নিশানি নম্বর ১, রাস্তার নিজে নিজেই সহজ হয়ে যাওয়া। তার জন্য যে কথা অসম্ভব মনে হচ্ছিল সেটার জন্য রাস্তা নিজে নিজেই বেরিয়ে আসে। কখনো কারোর চিন্তা বদলে যায়, কখনো পরিস্থিতি নিজেই বদলে যায়, আর কখনো এমন কথা সৃষ্টি হয় যেটার আপনি কখনোই কল্পনাও করেননি। এটা সেই মঞ্জিল যেখানে আল্লাহ বলেন, আর তিনি তাকে সেখান থেকে রিজিক দেন যেখান থেকে তার কল্পনাও থাকে না। এটা শুধু রিজিক নয়, এটা সম্পর্কও হয়। যদি আপনি অনুভব করেন কথা সহজ হয়ে যাচ্ছে, মনের মধ্যেও মায়ার সৃষ্টি হচ্ছে, জিদের জায়গায় বুঝতার মনে হচ্ছে, তো বুঝে নিন আপনার বিয়ে ঠিক হয়ে গেছে। নিশানি নম্বর ২, যখন আল্লাহ কোনো সম্পর্ককে নিকা পর্যন্ত ফয়সালা করে নেন, তো সেই মানুষকে আপনার দোয়ায় তিনি নিজেই সামিল করে দেন। আপনি অন্য কোনো জিনিসের জন্য দোয়া করতে বসেন, কিন্তু মনের মধ্যে খেয়াল আছে একই নামের দিকে চলে যায়। এই খেয়াল জবরদস্তি হয় না, এই খেয়াল কুদরতি হয়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ মনের পরিস্থিতিকে খুব জানেন। এটা সেই সংযোগ হয় যেখানে ভালোবাসা ইচ্ছা থাকে না, বরং দোয়া হয়ে যায়। ওয়াসিফ আলী ওয়াসিফ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, পবিত্র নিয়তের সম্পর্ক দেরিতে মেলে, কিন্তু ভেঙে যায় না। যদি আপনার ভালোবাসা শুধু আবেগ না হয়, বরং দায়িত্ব হয়ে গেছে, তো এটা সেই ইশারা কি আপনার বিয়ে ঠিক হয়ে গেছে।
আমার প্রিয় ভিউয়ার, যদি এই নিশানিগুলোর মধ্যেও আপনার জীবনে কোনো একটি নিশানি প্রকাশিত হয়ে থাকে, তো দুঃখী হবেন না। এই ভিডিও হয়তো কাকতালীয় নয়, এটা আপনার জন্য এক নিঃশব্দ বার্তা হতে পারে। মনে রাখবেন, আল্লাহ কখনোই তিনার বান্দাকে বেখবর রাখেন না। তিনি ফয়সালা করার আগে মনকেও প্রস্তুত করেন আর রাস্তাও। চিন্তা করবেন না, আল্লাহ তাআলা আপনাকে এক নেক, বুঝদার, পবিত্র জীবনসঙ্গী দান করবেন। আল্লাহর কাছে সর্বদা এই দোয়াই করুন দিয়ে আল্লাহ আপনার মনের কথাকে আপনার জীবনে বাস্তব বানিয়ে দিক আর আপনার ভালোবাসাকে নিকার মতো পবিত্র বন্ধন পর্যন্ত পৌঁছে দিক। ইয়া আল্লাহ, যে মন একে অপরের জন্য সত্য, তাদের ভালোবাসাকে বিয়ে পর্যন্ত পৌঁছে দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।